নাটক করার কোনো দরকার নাই, মাইরা ফালা, মাইরা ফালা, ডাইরেক্ট মাইরা ফালা। আমি রেডি আছি, আমারে নিয়ে যা। শালা চামড়া কালা দেখা গরম বেশি লাগতাছে, এমনিই কালা, আরো পুইরা কালা বানায় দে, যাতে কেউ চিনা না পারে। শালা সকাল থেকে গামছা পরে আছি, প্যান্ট পরা পারতাছি না। প্যান্ট পরলেই মিটার মুটার গরম হয়ে হ্যাং হয়ে যাইতাছে। হ্যাং হওয়া তো সাধারণ ব্যাপার, শালা প্যান্ট পরলেই নগে নগে গুয়া মুয়া ভিজে যাইতাছে, মনে হইতাছে প্যানে আগা মুতা দুইটা এক নগেই কইরা ফেলাইছি। অফিস যাইবার নিগা প্যান্ট শার্ট পরছিলাম, রাস্তায় বাইর হওয়ার আগেই পাছা পুছা ভিজা খেতখেতা হয়ে গেছে। অহন কি ডাইপার পরে অফিস যামু? তুই এক কাম কর, আর নাটক করন লাগবো না, ডাইরেক্ট আমারে মাইরা ফালা। এই যে গামছা খুলে দিতাছি, আয় আমারে নিয়া যা।
ओ भाई।